পাতলা করে একটা দাগ কাটবো, ঠিক আছে? কি করতেছি বলেন তো?
দাগ কাটতেছে।
আমরা কি কেক কাটতেছি?
নো।
দাগ কাটতেছি, ঠিক আছে? ফার্স্টে দাগটা দিয়ে দিব এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এটার জন্য অবশ্যই টার্ন টেবিল লাগবে, ঠিক আছে? টার্ন টেবিল ছাড়া এই দাগ দেওয়াটা সমান হবে না কিংবা কাটতে পারবেন না। সো কেকটা ডেকোরেশন করতে হলে টার্ন টেবিল কিনে নিতে হবে। এই দেখেন আমরা চারপাশে দাগ দিয়ে দিছি। এখন দাগটা যদি সমান হয় তাহলে আমরা দেন এই দাগ অনুযায়ী কাটা শুরু করবো, মানে ভিতর দিকে যাওয়া শুরু করব। এখন দেখেন আমি আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি, খুবই আস্তে আস্তে, ঠিক আছে? এই দেখেন আমি দাগের উপরে চলে গেছিলাম, এখন আবার ঠিক করে নিচ্ছি। খুবই আস্তে আস্তে যাবেন যেন কম বেশি না হয়, উঁচা নিচা না হয়। বারবার ঘুরিয়ে নেবেন, কারণ এক সাইডে দিয়ে রেখে যদি কাটেন দেখা যাবে কি নিচে দিয়ে চলে যেতে পারে, উপর দিকে চলে যেতে পারে। তাই বারবার ঘুরিয়ে নিলে চারদিক দিয়ে সমান হবে। এখন দেখেন সমান হয়েছে, ভেঙে গেছে, উঁচা নিচে হয়েছে, হয় নাই। অনেকের দেখবেন কি একটা স্লাইস একদম নিচে হয়ে যায় না, একটা স্লাইস অনেক উঁচা হয়ে যায়, কারণ এই যে কাটার সময় চার। আমাদের সুগার সিরাপের যে রেসিপি আছে ওই রেসিপি অনুযায়ী আমরা সুগার সিরাপ বানিয়ে রেখেছি। এখন সেই সুগার সিরাপ দিয়ে আমরা কাজ করব। এই দেখেন একটা জায়গায় একবারই ট্যাপ ট্যাপ করব, ঠিক আছে? এখন একবার সুগার সিরাপ নিয়ে পুরোটাতে যদি এরকম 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 করি হবে? হবে না কিন্তু। একটা জায়গা একবারই ট্যাপ ট্যাপ করতে হবে, না করলে হবে না। যখন আপনারা কাজ করবেন তখন সুগার সিরাপ নিয়ে একটা জায়গায় ট্যাপ ট্যাপ করবেন, পুরোটা কেকে দিবেন না। একটা জায়গা করে এক সাইড থেকে আস্তে আস্তে আগাবেন, তাহলে দেখবেন পুরোটা কেকেই সঠিকভাবে সুগার সিরাপটা লাগবে। আমরা বোর্ডটা যে নিয়েছি, বোর্ডটা আমাদের কিন্তু এই যে কেকটা আছে, কেকটা কত ইঞ্চি মোল্ডে করেছি?
ছয় ইঞ্চি।
এক্স্যাক্টলি। এখন কেকটা যদি ছয় ইঞ্চি মোল্ডে হয় তাহলে আমাদের বোর্ডটা কত ইঞ্চি নিতে হবে?
সাত আট ইঞ্চি
মিনিমাম সাত না, সাত নিলে হবেই না, আমাদের মিনিমাম তিন থেকে চার ইঞ্চি বড় নিতে হবে, ঠিক আছে?
আট নয়।
দশ দশ।
তো আমরা সাধারণত দশ ইঞ্চিতে দিই, বাট এটা যেহেতু ক্লাসের কেক আর আমাদের ফ্রিজে জায়গা করতে হবে অনেকগুলো কেক, তাই এ দেখেন আমি ঠিক মিডলে ক্রিমটা স্প্রেড করে দিচ্ছি। এটা হচ্ছে গ্লুর মতো কাজ করবে। আর এই জায়গায় ক্রিমটা কিন্তু খুব পাতলা করে দেয় অনেকে, পাতলা করে দেবেন না।